দীর্ঘ ৮ বছর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি, সবাইকে সারপ্রাইজ দিব বলে। বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে। অথচ আমাকে কেউ জানানোর প্রয়োজনই মনে করেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি, সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলাম, কারণ তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্ত ভাবটাই বেশি ছিল। আমার মনে অনেক কষ্ট পেলেও সব কষ্ট চাপা রেখে হাসি খুশিভাবেই সবার সাথে দেখা ও কথা বললাম। তারপর আমি আর কোনো কথা না বাড়িয়েই আমার রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর দেখি বাবা আমার পেছন পেছন আমার রুমে আসলো।
কিরে নিলয়, হঠাৎ করে বাড়িতে চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে?
না বাবা, সমস্যা হয়নি, তোমাদের দেখতে মন চাইলো তো তাই চলে আসলাম।
ও আচ্ছা, তা আবার কবে যাবি?
এইমাত্র বাড়িতে আসলাম আর এখনই বাবা বলছে আমি কবে যাব। বেশি দিন থাকবো না, কয়েকদিন পরেই চলে যাব বাবা।
ঠিক আছে, এখন না এসে কিছুদিন পরে আসলেই তো পারতি, এখনো অনেক ঋণ বাকি আছে।
কি রে বাবা, তুই চইলা আইলি কেন? কোনো সমস্যা হইছে?
না মা, কোনো সমস্যা হয়নি, এমনি আসলাম। তোমাদের জন্য মনটা কেমন জানি করছিল, তাই চলে এলাম।
ও আচ্ছা, তাহলে তুই হাত মুখ ধুয়ে আয়। আজ আবার তোর ছোট ভাই রাকিবের বিয়া, তুই যাবি না তোর ভাইয়ের সাথে?
না মা, আমি যাব না, আমি অনেক ক্লান্ত, মাত্র আসলাম তো, আমি একটু রেস্ট নেই, তোমরা সবাই যাও। আমি মা বাবার কথা শুনে অনেকটা অবাক হলাম। বড় ছেলে এখনো বিয়েই করেনি, তাকে আবার জিজ্ঞেস করে ছোট ভাইয়ের বিয়েতে যাবে কিনা। আমি যদি বিয়েতে যাই তাহলে লোকে আমাকে নিয়ে কথা বলবে না, তাই আমি আর ছোট ভাইয়ের সাথে গেলাম না। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধুমাত্র আমি ছাড়া। সারাদিনের জার্নি করে আমি অনেকটা ক্লান্ত, তাই কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ি। কিছু সময় পর আমার ঘুম ভাঙলো মানুষের হইচই শুনে। তখন আমি বুঝতে পারলাম বউ নিয়ে হয়তো সবাই চলে এসেছে। এর মধ্যে আমার ছোট ভাইয়ের সাথে দেখা বা কথা কোনোটাই আর হয়নি। ওই যে শুয়ে আছি, আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমি কিছু খেয়েছি কিনা বা আমি কিছু খাবো কিনা। কিছুক্ষণ পর ছোট বোন আমার রুমে আসলো।
ভাইয়া, কেমন আছো তুমি?
আমি ভালো আছি বোন, তুই কেমন আছিস?
ভালো আছি ভাইয়া। তুমি মনে হয় সকাল থেকে কিছু খাওনি, তাই না?
আরে বোন, উত্তেজিত হও না, আমি খেয়েছি।
ভাইয়া, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না তুমি কিছু খেয়েছো। তুমি মিথ্যা কথাটাও ঠিকঠাক বলতে পারো না। তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
মানুষ বলে মা নাকি সন্তানের মুখ দেখে দুঃখ কষ্ট সবই বুঝতে পারে, কিন্তু আমার বেলায় কেন উল্টা? আমার মার হয়তো মনেই নেই যে আমি বাড়িতে এসেছি। আমি এতক্ষণ যার সাথে কথা বললাম সে আমার একমাত্র ছোট বোন। একমাত্র ছোট বোনই আমার মুখ দেখে বুঝতে পেরেছে আমি এখনো কিছু খাইনি।
ভাইয়া, খাবারটা খেয়ে নাও তো।
আচ্ছা ঠিক আছে বোন, আমি খাবারটা খেয়ে নিচ্ছি, তুই চিন্তা করিস না।
ভাইয়া, একটা কথা বলি।
কি বলবি বল।
ভাইয়া, তুমি অনেক দূর থেকে এসেছো, তোমাকে অনেক ক্লান্ত লাগছে, আমি নিজ হাতে তোমাকে খাইয়ে দিই।
না বোন, খাইয়ে দিতে হবে না, তুই আমাকে বলেছিস এতেই আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ তোকে অনেক ভালো রাখুক, আমি দোয়া করি।
নিলয়, এবার কি নিয়ে এসেছিস বাবা, আমাকে একটু দেখা।
এনেছিলাম অনেক কিছুই, কিন্তু কাকে দিব বুঝতে পারছি না।
কাকে দিবি মানে? কেন, আমরা কি তোর পরিবার না? আমাদেরকে দিবি।
ও, তোমরা কি আমার পরিবার?
এমন করে বলছিস কেন তুই বাবা?
না, এমনি বললাম। আমি এখন কোনো কিছুই খুলতে পারবো না, 2 দিন পর খুলবো, একটু সমস্যা আছে। কি আজব দুনিয়া, আমার থেকে তাদের কাছে জিনিসের মূল্যই বেশি হলো। 2 দিনের কথা বলাতেই সবাই রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। কেউ জিজ্ঞাসাই করলো না কেন 2 দিন পরের কথা বললাম। বুক ভরা কষ্ট নিয়েই কাউকে কিছু না জানিয়ে আবার পাড়ি জমালেন দূর প্রবাসে। এটাই হলো প্রবাসীদের কষ্ট, তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই। একজন প্রবাসী কতই না কষ্ট করে এই পরিবারের জন্য, আর এই পরিবার যখন তাকে অবহেলা বা কষ্ট দেয় তখন এই কষ্টের কোনো কুল কিনারা থাকে না। সীমাহীন কষ্ট বুকে নিয়েই বেঁচে আছে হাজারো প্রবাসী।